এই বছর না এই বছর মানুষ বাঁচে ক বছর, তুমি আমার আজকে বিয়ে করার লাগবো।
রে তোরা কাম শেষ নেই?
জি, আমরা কাম শেষ।
আয়, তোমরা এখন বাদ যাও গা, বিকালে বাজার থেকে আমার কাছে টাকা নিও।
আচ্ছা।
আর যাও।
আব্বা, আমি বিয়ে করুম, আমি বিয়ে করুম।
হ্যাঁ, আরে তোর লাগি তো আমি আর কিচ্ছু বুঝতে পারতাছি না। বিয়া করবে বিয়া করবে, তুই তো কইছিস, আমি তো শুনছি, আমি তো বউ দেখতাছি, ওই বউ দেখতাছি না, দেখতাছি ব্যাপারের ব্যাপার।
তুই কইতে দেখতেছ? ও এই বছর না এই বছর মানুষ বাঁচে ক বছর, তুমি আমার আজকে বিয়ে করার লাগবো, আমার আজকে বিয়ে করার লাগবো।
আরে পাগল হইছ না।
তারে সর্দারের ফুলারে বিয়া করাইতো নিকা? ওই বাপটা তুই দেখা যায়। তইলে আমার তো একটা খানা বোন আছে, একলা বোন ওই। আহ, সর্দারের ফুলার দ্বারা যদি আমার বোনটারে বিয়া দিতারি আমার জীবনটা সার্থক হইব। আর সর্দারে যে সম্পত্তি, আরে সভ্য না সাবা কোনো কোন ফুরাটা। আমি রাজ রাজের মতো কামু সর্দার মরে গেল গা, বোনটা বিয়া দিলে আর ব্যাপারটা তো যেমন কমে এমনি শুনবো। আর আমার বোন তো খানা হই, আর সব আমার নামে রেখে লই আইমু। আচ্ছা দেখি।
আব্বা, তুমি কথা কও, ভালো করে কও, আমার করে মিশা আশা দিও না।
বাবারে বউ দেখতাছি, তুই এখন বাদ যা, যা যা, বউ দেখতাছি যা।
সর্দার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি তো?
আমি শুনছি আর আলতিকা আপনার ছেলেরে বিয়া করাইতেন, যখন আমি ডরাই কই না, আপনি তো মানিগুনি মানুষ, ডর করে যদি আপনি মারুন রুন।
না, ছেলে হিসাব আছে হিসাবে তো বিয়া করাই তুই।
এখন আমার বোন তো আপনি দেখছেন না, আমার বোন খুব পর্দাশীল, পরপুরুষে কখনো কোনো দিনও দেখছে না, সবসময় পর্দার ভিতরে থাকে, নামাজ রোজা পড়ে, মানে কিতা কমো আপনারে, অত্যন্ত ভালো। এখন যদি আপনি দয়া করে রাজি থাকুন সর্দার সাহেব, আমার আমরা তো গরিব মানুষ, আপনি তো বাগানের মালিক, যদি একটু দয়া করে সেরে আমার বোনটারে আপনার ফুলাদারে বিয়া করাইন।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আমার বোঝার সুযোগ দাও। আচ্ছা ঠিক আছে রে বাবা, তুমি যখন কইছো তোমার ওগুলো বোন আছে, ঠিক আছে, আমার ছেলেটা এর সাথে আমি বাড়ি এর মার সাথে একটু বোঝাপড়া কইরা এবার তোমার কমু এই যে এটা কোন এই সমাধান কোনটা দিতেছি।
আচ্ছা ঠিক আছে সর্দার সাহেব, যাই।
হ্যাঁ ঠিক আছে, যাও বাবা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্দার আসসালামু আলাইকুম। এদিন যে মারছিলাম আপনি তো কিছু জানাইলেন না।
ও আমি তো তোমার বাদ গেছি, বাদ যাওয়ার পরে এই একটা বোঝাপড়া কইরা যে চূড়ান্ত সিদ্ধান্ত আশা তো করছি ইনশাল্লাহ তোমার বোনটারে আমার চ্যানেল লাগি নিয়ে আমো ইনশাল্লাহ। এটা একটা ডেট মিট করে নেবো তোমার লইয়া।
সর্দার সাহেব আমি খুব খুশি হয়েছি, আমার এতিম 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 বোনটারে আপনি তো দয়া করছেন, আমি আর কিতা কমু, আমার আমি অত্যন্ত খুশি হয়েছি।
হ্যাঁ আরে বাবা বাবা বাবা, ওই ওই বাবা, ও আরে বাবা, তোমার বোনের যে প্রশংসাটা তুমি কইছো, তোমার বোনের প্রশংসাটা এই আমার বাড়ির মেঝে তারা খুব খুশি হয়েছে যে না এরকম একটা মেয়ে আমরা দরকার।
আমি জায়গা সর্দার সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, যাও। ওয়ালাইকুম।